ডেকে আনার পরে এখন নুরা মার খাওয়া শুরু হবে এবং আমার ধারণা এই মারের পালটা শুরু হলো নূরদেরকে পিটানোটা শুরু হলো কে এরা ভয় পাইছে আমি তো অনেকদিন থেকে বলতেছি এরা সাংঘাতিক ভয় পাইছে এখন এখন এই নুরের নূরের মারটা কিন্তু ওদের ভীতিটাকে মানে বুকে কম্পন লাগে না

আরো অনেক কিছু তো লিখছে এই যে তার বড় ভাই আধ্যাত্মিক গুরু নুরুল হক নূর থেকে মায়ের ওই ভিডিওটা দেখবো সে বলছে যে ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের মাধ্যমে হাসিনার পতন আন্দোলনের অন্যতম সহযোদ্ধা নূর ভাইয়ের উপরে সেনাবাহিনীর এই বর্বর রক্তাক্ত হামলাকে আমি স্বাভাবিক হামলা হিসেবে দেখি না মানে হামলা বা স্বাভাবিক অস্বাভাবিক ওকে আর্মি কখনো ওপরের নির্দেশ ছাড়া একটা পাও ফেলে না ওপরের নির্দেশ ছাড়া সে আবার কিন্তু বলেছিল আর্মি হচ্ছে যে ইয়ে আচ্ছা সেনাবাহিনীর মধ্যকার কার নির্দেশে নূর ভাইকে রক্তাক্ত করা হলো এর জবাব সেনা প্রধানকে দিতে হবে সে নূরের বানান লেখছে ভুল নূর তার বানান নূর লেখে রস্য কর দিয়ে আচ্ছা সেনাবাহিনীর মধ্যকার কারা একটি পার্টির আহ্বায়ক কে মেরে মেরে হলেও জাতীয় পার্টিকে রক্ষার মিশনে নেমেছে সেটাও খুঁজে বের করতে হবে মানে রক্ষার জাতীয় পার্টিকে রক্ষা করবে কেন তারা জাতীয় পার্টিকে ধুলিস করে দেবে রক্ষা করা যাবে না দেখেন চক্রান্তকারী সন্ত্রাসীদের মুখ থেকেই কিন্তু বেরোয় আছে তারা কি বলতে চায় পুলিশের মধ্যকার যে আওয়ামী দালালেরা এখনো রয়ে গেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এই সেনাবাহিনী এবং পুলিশ অবশ্যই নুরুল হক নূরকে ভালো করে চিনে আচ্ছা তারপরও প্ল্যান করে তাকে রক্তাক্ত করা হয়েছে যারা পেছন থেকে কালো হাতের খেলা দেখালো দেখানোর চেষ্টা করেছে তাদেরকে কালো হাত ভেঙে দিতে হবে ও এটা বুঝতে পারছি যে ও আছে ভয়ে যে নূর তো আমার চেয়েও বেশি ইয়ে ছিল একটা সময় দাপট ছিল হ্যাঁ এটাই তো দেখা করছেন আমার কি করবে বাঁচাও বাঁচাও বন্ধু বাঁচাও স্বাধীনভাবে জাতীয় পার্টিকে ধ্বংস করতে হবে মারতে দিতে হবে এবং সেই পুলিশ মিলিটারি চাইলে হামলা করতে পারবে কিন্তু সেটা স্বাভাবিক আর অস্বাভাবিক হামলা এটা তাদের কাছে স্বাভাবিক হামলা না অস্বাভাবিক ঝামলা জি না হচ্ছে কি এরা ভয় পাইছে আমি তো দিন থেকে বলতেছে এরা সাংঘাতিক ভয় পাইছে এখন এখন এই নূরের নূরের মাঠটা কিন্তু ওদের ভীতিটাকে মানে বুকে কম্পন লাগে না বুকের মধ্যে কাক লেগে গেছে যে মাই গড হ্যাঁ খুবই এখন হ্যাভি ভয় পাইছে এখন এখন দেখা যায় যে আমার ধারণা সেনাবাহিনী মারেনি সেনাবাহিনী কি কামে একটা এই ভিডিও তো পেটে তো পেটছে হ্যাঁ হ্যাঁ আমি একটু একটু দেখাই মানে তাহলে আপনার দর্শকদের এটা তাহলে বিশাল ঘটনা কিন্তু বাংলাদেশের যদি সেনাবাহিনী পিঠা থাকে তাহলে কিন্তু এইটা একটা মোড় বলতে পারেন

দেখছেন মিলিটারি বুট দিয়ে লাঠি দর্শকরাও দেখছিলেন জি খেলা এখন কি বলবেন কারো মাড়ি দেখে আমি হাসতেছি না মানে না চৌকিদার আমি আমি হাসতেছি এই জন্য আমার লজ্জাও পাচ্ছে কিন্তু আমি জানিনা ভেতরে কি ধরনের পুলকিত ভাব লাগতেছে আমি কি করবো বলেন তো এই আমারে আমি বারবারই কথাটা যখন সম্মন্নদের যখন সারা বাংলাদেশে ধলাই দিয়ে ছলে রাখবে আমরা বলবা আরে ঠিক হইতেছে না আরে মুক্ত দিন বীর হই গেলে কি করব করেন বলা মানে এরা যা করেছে তার আপনি কোন একটা উদাহরণ দিতেছিলাম যে মনে আছে ওই যে ইয়ের কথা ওই যে রিসর্টের কথা যে এখানে বলছিল ওখানে আপনি দেখেন যদি সময় মতো যদি আর্মি যেতও তাহলে এত বড় একটা রিসর্ট এত বড় একটা বড় সম্পত্তি এটা ধ্বংস হতো না তো। তো আর্মি একটা জিনিস এক সেকেন্ড একটা জিনিস মিসিং হচ্ছে আমি চাইলে আপনার ভিডিওটা দেখাইতে পারি ওই মিচিল মব এর সাথে সাথে আর্মি ছিল মিলিটারি ছিল সার্জিস জেকর্তারা বলছে ওপরের নির্দেশ ছাড়া মিলিটারি কিছুই করে না মিলিটারি বলা হইছে আশেপাশে থাইকো বাধা দিও না মিলিটারি বাধা দেয় নাই। হ্যাঁ তাহলে মিলিটারি ছিল হ্যাঁ মিলিটারি ছিল তাহলে মাঠটা খাইছে আর কি এখন দেখা যায় এটা বাংলাদেশের কোন পূর্ব নালে সার্জিস্ত আর্মির বিরুদ্ধে কথা বলার কথা না তার লেজ অন্য জায়গায় বান্ধা আছে বুঝছেন ও গিট্টু দেওয়া আছে তাকে সেই গিট্টু দাওয়া লোক যদি এই কথা বলে তাহলে সামথিং হ্যাজ গন রং তো সেনাবাহিনীর এই ভূমিকাটা আমি আমি ধারণা করি যে পুরো সেনাবাহিনীর ভাবমূর্তি রক্ষার জন্য একটা কিছু হইতে পারে কিন্তু এটা যথেষ্ট না সেনাবাহিনী তার সামনে দিয়ে যে ঘটনাগুলো ঘটেছে সেই ধরেন সেনাবাহিনী কোথায় ছিল যখন লতিফকে লতিফ সিদ্দিকের গায়ে হাত তোলা হয় কোথায় ছিল সেনাবাহিনী এত বড় একটা ঘটনা দেড় ঘন্টা ধরে চলছে সেখানে সেনাবাহিনী যায়নি কেন এখন এখানে কেন সেনাবাহিনী এই মধ্যে কোন একটা কিছু আছে বুঝছেন তো সেই কিছুগুলো আমরা হয়তো ডট মিলাইতে পারবো না সেই ডট মেলানোর জন্য আবার আমাদেরকে অনেক গোয়েন্দা বৃত্তি করতে হবে ভেতরের খবর একটা ভিডিও দেখেন সেই বলবেন ভাই একটু সরি একটু আমি দেখাচ্ছি এখানে যে সেনাবাহিনী ছিল আমি একটু দেখাই আহ এক সেকেন্ড আমার এখানে আমি একটু দেখাই সাইফুল প্লিজ মানে আপনি একজন বিজ্ঞ মানুষ হিসেবে আমি জানি যে আপনি এখানে ইকুয়েশনটা মেলাতে পারবেন যে কেন এখানে সেনাবাহিনী আছে মানে এই যে আপনি বলছেন না অসামাজিক কার্যকলাপ কার্যকলাপের অভিযোগে দিনাজপুরে বিনোদন পার্কে হামলা আপনি দেখেন তো আপনি এখানে মিলিটারি দেখতে পাবেন মিলিটারি অনেক পরে আসছে না না মিলিটারি মিছিল সাথে ছিল এটা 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 সেকেন্ড মোড় ফার্স্ট মোবে যখন ওরা ভাঙচুর করে ফেলেছে প্রথম মোবে হ্যাঁ এই যে এইটার এরা যখন ই বের হয়ে চলে যায় তখন তো ফার্স্ট মোবে ভাঙচুর করে ফেলতেছে তারপর আবারও আসছে যখন ওদেরকে প্রতিরোধ করছে হ্যাঁ এলাকার লোকজন ওই যে পান দোকানদার সিগারেট ধর দেখবে যে ওরা উইট মারতেছে ওই সময় শোনা আসছে তখন আবার শোনা সাথে ওরা ঢুকে পড়ছে আর আরেকটা দেখেন এখানেও লুটপাট খেয়াল করে দেখছেন এই যে হুজুর মোল্লা অল্প দাড়ি দাড়ি লোকজন ওই ফেরাটিনের ট্রেন খুলে নিয়ে গেছে

একটা পরিস্থিতিতে তাদের ক্ষমতা ত্যাগ করতে হয়েছে তাদের তাদের নেত্রীকে দেশ ছাড়তে হয়েছে ঠিকই আছে কিন্তু এই দলটার অস্তিত্ব কথা খুঁজে পাওয়া যাচ্ছে না মানে এই দলের আমি যেটা বললো মানসিক যে শক্তি এটা পুরো হারাইছে তার মানে এই দলের যে রাজনীতির যে ভিত্তিটা যেটা যেটা তাদের মানসিক ভিত্তি এই এই ধরনের লোকজন তাদের দলে এখন নাই এই লোকগুলি নাই যারা বুক চিতিয়ে বলবে আমি আওয়ামী লীগ করি আমরা আদর্শ আওয়ামী লীগ এটা বলবে এটা নাই বেশিরভাগই যারা পালাইছে বা যারা সুবিধা নিচ্ছে এরাই বিভিন্ন জায়গাতে ক্ষমতায় ছিল এখন যারা অরিজিনালি আওয়ামী লীগ করে তারা নেতৃত্ব পাচ্ছে না বা নিজেরাও নেতৃত্ব গড়ে উঠার মতো তাদের ইয়ে হয় না যোগ্যতা হয় না কারণ দীর্ঘদিন যাবো তার এই চর্চারই বাইরে ওবায়দুল কাদের তো সমস্ত টাকা খেয়ে চাঁদা খেয়ে টাকা দলের পদগুলি বিক্রি করছে তো এখন ওই পদগুলি যে কাজগুলি করার কথা সেই লোকগুলি নাই সেগুলো টাকা পয়সা তাহলে যারা যারা তো কোনো ইয়ে পাচ্ছে না শক্তি পাচ্ছে না তাদেরকে নেতৃত্ব কেউ দিচ্ছে না তো নেতা গড়ে উঠবে এখন সময় হলো দেখবেন যে নিজে থেকে নেতা গড়বে যেটা অবশ্যই শেখ হাসিনা বলছেন যে যেখানে দাঁড়াবে সেই সেখানে নেতা বলে দিয়েছেন এখন সেই জায়গাটা আসার মতো আমার মনে হয় আওয়ামী লীগ সেই নিজেদেরকে খুঁজে ওই ওই আওয়ামী লীগের লোকেরা যারা আওয়ামী লীগের ভালোবাসা যারা বুকিতে যুদ্ধ করবে বা এই মারামারি হলে মারামারি ঠেকাতে যাবে সেই লোকগুলি এখনো নেতৃত্বে আসতে পারে পারেনি এখন সেটার জন্য সময় দেয় আওয়ামী লীগ আপনি যদি অ্যাজ এ হোল আওয়ামী লীগ বলেন আওয়ামী লীগ একটা রাজনৈতিক রাজনৈতিক তো একটা দল কাঠামো হ্যাঁ এই কাঠামোটি তো নেই খেয়াল করছেন যে জিনিসটা কি পরিমাণ করাপ্টেড হয়েছে যে দলটা যে শেখ হাসিনার পেছনে বলছে আপা আপনি উন্নয়ন করেন আমরা দল দেখতেছি আর ওরা দল বিক্রি করছে এ প্রত্যেকটা নেতা দল বিক্রি করছে দল বিক্রি না করে থাকলে কি করে আপনার তো নেতৃত্ব এমন একটা জিনিস আপনি খেয়াল নেতৃত্ব কেন পদগুলি কেউ জেনারেল সেক্রেটারি কেউ জয়েন্ট জেনারেল কেউ অ্যাকসেন্ট জেনারেল কেন এরকম থাকে কারণ একজন না থাকলে যেন আরেকজন সেটা ইয়ে পূরণ করতে পারো ওই ওই জায়গাটা পূরণ করতে পারে তাহলে পূরণ করার লোক নাই কিন্তু আওয়ামী লীগের মধ্যে খেয়াল করছেন আপনি জিনিসটা পুরো দলের মধ্যে একটা নেতৃস্থানীয় পুরো সেন্ট্রাল কমিটির মধ্যে শেখ হাসিনা ছাড়া আপনি কাউকে মানে দেখতে পান অস জেনারেল সেক্রেটারি না থাকলে তো একজন জয়েন্ট জেনারেল সেক্রেটারি বক্তৃতা দাঁড়ানোর কথা যে যে বলতে পারতো ভাই আমি কোনো দুর্নীতির মধ্যে নাই আমি দলের জন্য আমি এখন দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছে না তো কারণ কি প্রত্যেকটা জায়গাতে এরা মানে কি বলে নিজদেরকে নষ্ট করে ফেলছে দল দলের সাংগঠনিক কাঠামোটা বিক্রি করে দিছে এখন এই সাংগঠনিক কাঠামো ফেরত আসতে বা সাধারণ কর্মী থেকে বা যারা তখন যারা নেতৃত্ব দেওয়ার মতো ছিল তারা নেতৃত্ব পায়নি তারা নেতৃত্বে আসতে তো সময় লাগবে দিস এইটা সময় নিচ্ছে কিন্তু আমি মনে করি যে মাঠ লেভেলের কর্মীরা কিন্তু বেশি দিন নেতৃত্ববিহীন থাকবে না তাদের মধ্যে থেকে নেতা গড়ে উঠবে সনদকে তো সংবিধানের মাথায় বসাইতে পারছে না কোনো অধ্যাদেশ দিয়ে এটা হয় না কোনো প্রক্লেমেশন দিয়ে এটা হবে না আর প্রক্লেমেশনটা দেবে কে রাষ্ট্রপতি রাষ্ট্রপতির প্রক্লেমেশন করার ক্ষমতা যদি রাষ্ট্রপতির হাতে যায় আর রাষ্ট্রপতি যে এই সরকারকে বরখাস্ত করবে না সে নিশ্চয়তাটা কি মানে তার হাতে যদি আপনি বলেন যে রাষ্ট্রপতি এখন প্রক্লেমেশন দেবে তো প্রক্লেমেশন দেওয়ার ক্ষমতা রাষ্ট্রপতির হাতে কখন যাবে যখন এই বিশেষ পরিস্থিতিতে সে জরুরি অবস্থার মধ্যে যাবে জরুরি অবস্থা গেলে তো রাষ্ট্রপতির হাতে ক্ষমতা চলে যাবে চার বাহিনী তিন বাহিনী প্রধান আর পুলিশ পুলিশ মেলা রাষ্ট্রপতি কিন্তু তখন একক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি তখন যদি এই ইউনসদেরকে বরখাস্ত করে সে তো করতে পারে তাই না তো সবটার মধ্যে একটা জটিলতা যে যেটা বাস্তবায়ন সম্ভব না এরকম কিছু জিনিস সামনে এনে এরা আসলে গেঞ্জাম এরা মোটামুটি একটা বিশৃঙ্খল পরিবেশের মধ্যে ওরা পাঁচটা বছর পার করতে পারলে আর আল্লাহর উপর ভরসা করে আছে যারা মনে করতেছে তারা যেভাবে মব তৈরি করে করে মানুষের উপরে আক্রমণ করে করে মানুষকে যেভাবে ধমায় রাখতেছে তারা ভাবতেছে এটা করতে পারবে কিন্তু নোরা পাগলার ঘটনায় আপনি বুঝেন আমি কিছু জানতামই না আমি এই ছবিটাকার পর নোরা পাগলার উপর আক্রমণের পর আমার মনে হয়েছে না মব বোধহয় মবের সমাপ্তি হবে পার পাল্টা মদের যুগ এখন জি ভাই বিএনপির যে আত্মহুতি দেওয়া যেটা মনে হচ্ছে এই এটা কি তারেক রহমানের লোভের কারণে মানে এখন যে বর্তমান অবস্থায় বিএনপি তো কোন ঠাসা তারা শ্যাম রাখি না কুল রাখি কিছুই বুঝে বুঝে উঠতে পারছে না এই অধপতনের মূলে কি তারেক রহমান এই অধপতনের মূল হলো ক্ষমতার লোভ এক নাম্বার কিন্তু কিন্তু ক্ষমতার আছে বিএনপি মনে করেছিল যে যে ওই বললাম না বলতেছে তারা ধান রোপণ করেছে বীজ বপন করেছে ধান হয়েছে দাওয়ালরা কেটে নিয়ে গেছে এই যে দাওয়ালরা কেটে নিয়ে গেছে এটা তো বিএনপি জানে না বিএনপি তো মনে করছে তারাই দাওয়াল তারাই কাটছে ধান কিন্তু ধান তো তারা কাটে নাই ধান তো অন্যরা কেটে নিয়ে গেছে ইউনুস মিয়া বসে আছে মাথার উপরে তারা তো প্রথম থেকে বিশ্বাস করছে তিন মাসের মধ্যে নির্বাচন হবে আপনি যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য শুনেন এই রিসেন্ট কালকেই উনি যেটা বলছেন আমি আপনার শোনাই শুনলে আপনি বুঝতে পারবেন যে কত বড় বেকুবের দল তারেক রহমানের লোক তো আপনি এটা ধরেই নেন যে সে কোনো না কোনো ফাঁদে সে পড়ছে কোন না কোনো ফাঁদের মধ্যে সে আছে আমি মির্জা ফখরুল হ্যাঁ দেখেন ওনার এতদিনে মনে হয়েছে যে প্রত্যেকটা মানুষের ওনার এতদিনে দিনে মনে হয়েছে আপনারা মনে রাখবেন তার বক্তব্য কোর্ট অ্যান্ড কোট আলু মনে রাখবেন দেশে একটা ষড়যন্ত্র চলছে তিনিও কিন্তু ষড়যন্ত্রের গন্ধ পাইছেন সবাই ষড়যন্ত্রের গন্ধ পায় কিন্তু ষড়যন্ত্র আগে বুঝতে পারে না এখন বুঝতে পারছেন সেই ষড়যন্ত্রটা হচ্ছে এই দেশে মধ্যপন্থা রাজনীতি উদারপন্থী রাজনীতি উদারপন্থী গণতন্ত্র তাকে সরিয়ে দিয়ে একটি উগ্রবাদের রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে এটা বাংলাদেশের জন্য চরম ক্ষতি করে একদিন পরে ওনার বুঝতে পারে আগে বুঝতে পারেন নি ওনার কিন্তু তারে রহমানের সাথে প্রধান উপদেষ্টা যে ইউনুস মিয়া দেখা করে যে তারেক স্ট্যাপের মধ্যে ফেলছে তখন ওনার কিন্তু স্বাগত জানিয়েছিলেন মনে আছে তারা স্বাগত জানিয়েছে তারে কিন্তু ওখানে কি ডিল হয়েছে এটা কিন্তু কেউ জান না নো ওয়ান নোজ ওখানে কিন্তু খুল্লুর রমান ছিল এটা মাথায় রাখতে হবে যাকে নিরাপত্তা উপদেষ্টা বানিয়েছে ওখানে কোনো একটা ডিল হয়েছে যে ডিলের মাধ্যমে বিএনপি ক্ষমাতে আসতে পারবে না বিনিময়ে তার এক ব্যক্তিগত তার গতভাবে লাভবান হয়েছেন তাহলে উনি গত একটা বছর ধরে তিনি দেশে আসেন না কেন উনি ব্যক্তিগতভাবে উনি ব্যক্তিগত লোভের কাছে ইয়ে হয়ে এই পুরা দলটাকে বেছে দিচ্ছেন এটা এখন এই ইয়াদের কাছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরদের কথাই কিন্তু পরিষ্কার তিনি কিন্তু বুঝতে পারছেন যে দেশ উগ্রবাদের থাবায় চলে গেছে কিন্তু তার রহমান কিন্তু এখনো বুঝতে পারছেন না উনি কিন্তু ওই যে এবং রশিয়ে রশিয়ে কথা বলে হ্যাঁ আর উনার সেক্রেটারি জেনারেল উগ্রবাদের আশঙ্কা দেখতে পাচ্ছেন আমি মনে করছিলাম যে খালেদে জিয়া বোধহয় মারাঠারা গেছেন তারে মানে প্রিজার্ভ করে রাখা হয়েছে আর কি মমি হিসাবে এখন দেখি না সেই পেয়ারে পাকিস্তান জিয়া সে উনুজি হ্যান্ডশেক করেন হাতে হাত মেলান কি আনন্দ আকাশে বাতাসে কিন্তু রাজনীতি নিয়ে কোনো কথা বলেন না কেন উনি ওনার ছেলের হাতে বন্দি একদম ক্লিয়ার অনেকে বল অনেক বাজে বাজে কথা বলে যে ওনার ছেলে যদি সুযোগ পায় তারা মেরে ফেলতো বাট একটা জিনিস পরিষ্কার উনি দলটা ছেলের কাছে বন্দি উনি ছেলের জিম্মায় দিয়ে ওনার হাতে আর কোনো ক্ষমতা নেই উনি যা বলেন তারেক তার উল্টা করে এখন উনি তো প্রকাশ্যে বলতে পারছেন না এটা আপনি কি জিনিসটা এটা এক মা ছেলের ব্যাপার না আপনি ক্ষমতা দিয়ে রাখছেন কার্যকরী ক্ষমতা দিয়ে রাখছেন আপনি একটা সিদ্ধান্ত দিচ্ছেন মির্জা ফখরুল খালজা বলছেন মির্জা এটা করো আর ওখান থেকে ফোন দিয়ে বলতেছে এটা করা যাবে না এটা করো সিম্পল তারেক তো তারেক তো আজকের জন্য টেন হাওয়া ভবন মানে ভালোই আর আগে দেশ বেঁচছে এখন দলই দিছে